নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সকলকে জানাই শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমার মেয়ে রাখি পরবে আর রাখি পরাবে। ভাই বোনের সম্পর্কই রাখি শুধু পরানো হয় না বন্ধুরা, আপনারা তো জানেন সবাই, বন্ধুত্বর ক্ষেত্রেও কিন্তু রাখি পরানোটা হয়, বন্ধুত্ব বজায় রাখার জন্য, শান্তিপ্রিয় রাখার জন্য। তো চলে এসছে ওর ম্যাম আর ওর ম্যামের দুই ভাইয়ের দুই মেয়ে। তারাই এখন আমার মেয়েকে অসম্ভব ভালোবাসে, তারাই এখন রাখি বাঁধবে। এই ছোটোটা তো বেশি, ছোটোটা এখন নতুন কথা শিখেছে, সব সময় ফোনে বলবে আহানা দিদি, আহানা দিদি। তো সব সময় খুব ভালোবাসে, আর ওরা আমার গোবিন্দর কাছে আসতে খুব ভালোবাসে, আর আমার মেয়েকেও খুব ভালোবাসে। তো চলুন, আমি অল্প যেইটুখানি জোগাড় করতে পেরেছি তারই মধ্যে, তো সেইটুখানি আমি দিয়ে আমার মেয়ে ওদের রাখি পরিয়ে দিচ্ছে, আর ওরা আমার মেয়েকে রাখি পরিয়ে দিচ্ছে। আমার মেয়ে প্রথম রাখি পরিয়েছে গোবিন্দকে। আমার মেয়ের যেহেতু ভাই নেই, তো তার জন্য আগেই গোবিন্দকে, গোবিন্দই ওর ভাই, ও গোবিন্দকে রাখি পরিয়ে তারপরে ওদেরকে রাখি পরাচ্ছে। যখনই রাখি পূর্ণিমা আসে তখনই আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে পড়ে। তিনি তো এই রাখি বন্ধন আরম্ভ করেছিলেন, সবার মধ্যে মিলবন্ধনের যে বন্ধন বেঁধে থাকবে সবাই মিলে একসাথে। তাই সুন্দর এক মুহূর্ত তুলে ধরে রাখলাম, এইটাই হচ্ছে স্মৃতি থাকবে। আমার মেয়ে ওদেরকে রাখি পরিয়েছে, ওরা আমার মেয়েকে রাখি পরিয়েছে, পরালো। তো খুবই একটা আনন্দর মুহূর্ত এই ক্যামেরাবন্দি করে রাখলাম। বন্ধুরা, আপনাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাবেন। আমরা বন্ধুরা ছোটোবেলায় এই রাখি পূর্ণিমা কিন্তু খুব আনন্দ করতাম। আমার বাবাকে দেখতাম রাখি পরে আসতো, সেই মানে মানে হাত পুরো ভরা, দুটো হাত ভরা থাকতো রাখি পূর্ণিমা, এই রাখি সবাই পরাতো। তো আমার ভাইকেও আমার দাদাকেও আমরা রাখি পরাতাম আগে, এখন বিয়ের পর পরাই না, যেহেতু আমাদের শ্বশুরবাড়িতে ভাইফোঁটাটা নেই বলে তো আমি রাখিটাও আর পরাই না। রাখি পরানো হয়ে গেছে, এখন কতক্ষণে বন্ধুরা গিফট খুলবে এটা ছোটোবেলায় বন্ধুরা আমরাও করতাম বলুন, কেউ কিছু দিলে পরে কতক্ষণে সেটা খুলে দেখব বলুন। কার কার হয়েছে এইরকম বলুন তো? আমাদের তো খুব হতো, কেউ কিছু দিলে পরে কতক্ষণে খুলে দেখব, সেটা আমার মেয়ের মধ্যেও আছে। কেউ যদি কোনো জিনিস দেয় তো কতক্ষণে খুলে দেখবে। আর ওরাও দেখুন, একেই তো বলে বাচ্চা বলুন। ওদের মন হচ্ছে একদম নিষ্পাপ সাদা, ওরা কি এত প্যাচ ঘোচ বোঝে বলুন বড়দের মতন। তো দেখুন ওরা একে অপরকে দিচ্ছে গিফট, খুবই আনন্দিত। যাইও না, আমার মেয়েও কোনো দিন কাউকে পরায়নি রাখি, ওই স্কুলে পড়াতো, স্কুল থেকে ছোটোবেলায় দেখে এসছে বন্ধুবান্ধবকে রাখি পরাতো, ম্যামদের রাখি পরায়, এখনও পরায় সেটা তো, সেটা ও জানে। রাখি পূর্ণিমা মানেই যে ভাই বোনের সম্পর্কটা সেটা না, তো দুজন বন্ধুবান্ধবকেও রাখি পরানো হয়। তো চলুন, ওরা কিন্তু একে অপরকে এত সুন্দরভাবে রাখি বাঁধলো, আর প্রত্যেকটি রাখি কিন্তু খুব সুন্দর দেখুন। আর এই ছোট্ট বাচ্চাটাকে দেখুন কি যে ভালো লাগছে, ও বেশি উৎসাহ আমার মেয়েকে রাখি মানে পরানোর জন্য। তো চলুন, আমার যতটুক সম্ভব হয়েছে তাড়াতাড়ি করে জোগাড় করার করে দিয়েছি। তো ওরা এগুলো এখন খেতে থাকুক, রাখি পরানো তো হয়ে গেল। আর আমার আজকে একটু দেরি বলতে কি, আমি গোবিন্দকে রাখি পরাই, আমি তো গোবিন্দকে বরাবরই রাখি পরিয়ে এসেছি আর এখনও পরাই। আমার গোবিন্দকে রাখি পরানো হয়ে গেছে, তারপরেই ওদের আবার দিলাম। তো অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছে। আজকে আর সেরম কিছু রান্নাবান্না করলাম না বন্ধুরা, আজকে ওই লুচি করলাম আর হালুয়া করলাম, আর মিষ্টি, দাদা মিষ্টি এনেছে, ফল আছে। তো আজকে দুপুরটা কিন্তু এতেই হয়ে যাবে, এরকম আর কাজ নেই। তো এখন একটু গল্প করব। অনেক দিন পর আমার মেয়েও একটু হাসি খুশি হচ্ছে, মানে বাড়িতে লোক এসছে। আমার বাড়িতে তো সাধারণত কেউ আসে না, ওরা যখন এসছে, ওর ম্যামও এখন রয়েছে, ম্যাম তো পরিয়ে দিয়ে চলে যায়। তো একটু গল্প টল্প করে একটু বিকেল বিকেল এবার ছাদে গেলাম। আমার বাড়িতে এসছে আবার অতিথি। তো দেখুন এই তিনটে অতিথি এসছে, এখন এদেরকে কি দেই? দিলাম একটু চাল, চাল মনে হয় ওরা খায় না। এই তুলসীর যে মঞ্জুরিগুলো আছে না বন্ধুরা, সেই মঞ্জুরিগুলো খুলে খুলে খাচ্ছে। তো দেখুন ওইখানে একটা আছে আর এইখানে দুটো আছে। এই দুটো এসছে, খেতে দিলাম, জল দিলাম। আমি সব সময় এই কদিন তো প্রচুর বৃষ্টি হয়েছে, তো আজকে বা কালকে বৃষ্টি কিন্তু হয়নি, ওর জন্যই ছাদ দেখছেন একদম শুকনো, আর ছাদটা পরিষ্কারও করেছি। এই জঙ্গল হয়েছিল, এত বৃষ্টি পড়েছে ছাদে তো যেতে পারিনি, আর টবে জল দিতেও হয়নি, তো অনেক আগাছা হয়ে গেছিলো। তো কালকেই সেগুলো পরিষ্কার করে রেখে দিয়েছি, এগুলো ফেলা হয়নি, তো ফেলে দেবো আজকে বা কালকে ফেলে দেবো। আর এই দেখুন ঘুরঘুর ঘুরঘুর করছে, ছাদটা শুকনো বলে এরা খুব ঘুরঘুর করছে, বেশ ভালোও লাগছে। আমাদের ছাদে সাধারণত আসে অনেক রকমের পাখি আসে, শীতকালে বন্ধুরা বেশি আসে, এখন তো গরমকাল খুব একটা আসে না। সামনেই এত বড় একটা গল্ফ ক্লাব, এখানে তো প্রচুর পাখি আসেই, সেখান থেকে আমার ছাদেও আসে, মানে আমিও দেখতে পাই। আর আকাশটা দেখুন, অনেক দিন পর, প্রায় 2 মাস পর আজকে আকাশটা ঝলমলনে দেখলাম। এই বিকেলটা ছাদে বেরোতে পারলাম আজকে, দেখুন ভালোও লাগছে কিন্তু। আর আমার গাছের ফুল দেখতে তো আরোই ভালো লাগে। আর জলটাও দেখুন পুরো টলটল করছে। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? কোথাও যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও শিগগিরই নতুন একটি ব্লগে, নতুন কিছু নিয়ে আসব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।